নমস্কার বন্ধুরা ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি জনপ্রিয় লেখক বনফুলের লেখা ভূতের গল্প নামক অসাধারণ রহস্যময় ভৌতিক গল্পটি তো চলুন বন্ধুরা এবার শুরু করা যাক হঠাৎ মাখন সিং এসে হাজির হলো অনেক দিন পর শিকারী মাখন সিং কাঁধে বন্ধু হাতে একজোড়া মরা পিন্টেল পিন্টেল অতি সুস্বাদু হাঁস মাখন অনেক হাঁস খাইয়েছে আমাকে প্রায় হাঁস মেরে আনত হরিণের মাংস বুনো বুনশুয়ারের মাংস সজারুর মাংস ফ্লোরিকানের মাংস ওর দৌলাতেই খেয়েছি আমার ঘরে বাঘের যে চামড়াটা দেওয়ালে টাঙানো আছে সেটাও মাখনের দেওয়া খুব বড় শিকারী পরনে খাকি হাফ শার্ট হাফ প্যান্ট চুল অনেক দিন পর এলো আজ কি এতদিন কোথায় ছিলে নানা জায়গায় ঘুরে বেড়াই ভাবলাম অনেক দিন দাদার সঙ্গে দেখা হয়নি দেখা করে আসি আজ ভাগ্য ভালো দুটো পিনটেলো পেয়ে গেলাম বেশ বেশ বসো চা খাবে না কফি মাখন রহস্যময় হাসি হেসে বললে না কিছু খাবো না আপনি একটু অন্য হয়ে আছেন মনে হচ্ছে হ্যাঁ মনে মনে কল্পনার দরবারে দিয়েছি একটা ভৌতিক গল্পের জন্য আমার একটা অদ্ভুত ভূতের গল্প জানা আছে শুনবেন বেশ বলো মাখন সিং বলতে লাগলো গৌরের কাছে একটা জঙ্গলে শিকার করতে গিয়েছিলাম একজন খবর দিয়েছিলেন সেখানে ভোরের দিকে বড় বড় কালো তিতির পাওয়া যায় খুব ভোরে বেরোয় তারা আমি ঠিক করলাম রাতে গিয়ে বনের ধারেই শুয়ে থাকব। আমার ছোট একটি বিলিতি খাটিয়া সর্বত্র নিয়ে যাওয়া যায় প্যাক করে তার মাপে মশারিও আছে আমার একটা ঠিক করলাম জঙ্গলের ধারেই মশারি খাটিয়ে শুয়ে থাকব রাত্রে খাওয়া দাওয়া করে চলে গেলাম রাত দশটার পর সন্ধ্যা থেকেই আমার চাকর শুকুল বিছানা করে মশারি টাঙিয়ে অপেক্ষা করছিল আমার জন্য আমি গিয়ে তাকে ছুটি দিয়ে দিলাম সে বাসায় চলে গেল আমি লোডেড বন্দুকটি নিয়ে শুয়ে পড়লাম তখনও চাঁদ ওঠেনি কৃষ্ণপক্ষের রাত্রি কিন্তু বেশ হাওয়া দিচ্ছিল একটু পরেই আমি ঘুমিয়ে পড়লাম কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না হঠাৎ একটা ফোঁস করে শব্দ হলো মনে হলো সাপ নাকি সঙ্গে টর্চ ছিল জেনে দেখি ও বাবা সাপ নয় হাতি বিরটাকায় একটি হাতি ঠিক সেই সময়ে আকাশের মেঘটা সরে গেল কৃষ্ণপক্ষের চাঁদের ভরে গেল চতুর্দিক দেখলাম হাতি শুধু নয় বেশ সুসজ্জিত পিঠে হাওদা রয়েছে আমার মশারির ঠিক পাশে দাঁড়িয়ে সুর নাড়ছে কান নাড়ছে আর ফোস শব্দ করছে মাঝে মাঝে আর কিছু করছে না আমি কিঙ্কর্তব্য বিমূর হয়ে বসে রইলাম চুপটি করে বসে রইলাম ভাবলাম কোথা থেকে এসেছে আপনিই চলে যাবে বুনো হাতি নয় পোষা হাতি প্রায় মিনিট দশেক কেটে গেল হাতি কিন্তু নড়ে না ক্রমাগত সুর দোলাচ্ছে আর কান্নারছে। নাড়ছে আরও মিনিট দশেক কেটে গেল কি করবো ভাবছি এমন সময় হাতিটা এক অদ্ভুত কাণ্ড করে বসল হঠাৎ সে আকাশের দিকে সুরটা তুলে দাঁড়িয়ে রইল খানিক্ষণ তারপর সুরটা নামিয়ে আমার মশারির ভিতর সুরটা ঢুকিয়ে দিল সুরে একটি রুদ্রাক্ষের মালা ছিল সে মালাটি পরিয়ে দিল আমার গলায় সুরের ভিতর থেকে ঠক করে কি একটা পড়লো আমার কোলের উপর তুলে দেখি শ্বেত পাথরের ছোট শিবলিঙ্গ একটি সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেল আমি গৌড়ের রাজা শশাঙ্ক আর এটি হচ্ছে আমার প্রিয় হস্তি মৌনাক বললাম মৌনাক কি খবর সঙ্গে সঙ্গে মৌনাক হাঁটু গেড়ে বসল আর তার সুরটি বেঁকিয়ে ধরল আমি তার সুরে পা রেখে হাওদায় গিয়ে বসলাম সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো সে গজেন্দ্র গমন নয় ছুটতে লাগলো মৌনাক কত মাঠ বন গিরি নদী পার হয়ে গেলাম রাত্রি প্রভাত হয়ে গেল মৌনাক তবু থামে না দিনের আলোয় দেখলাম চমৎকার এক দেশ চারিদিকে প্রাচুর্য চারিদিকে সৌন্দর্য কত মন্দির কত হর্ম কত জলাশয় কত বাগান পার হয়ে গেলাম মৌনাককে দেখে রাস্তার লোক সম্ভ্রমে পথ ছেড়ে দিতে লাগলো জয় মহারাজ শশাঙ্কের জয় জয়ধ্বনিতে প্রকম্পিত হতে লাগলো চারিদিক মৌনাক কিন্তু এক নিমেষের জন্য থামেনি সে ছুটে চলেছি সমস্ত দিন ধরে সে ছুটল তারপর সূর্য যখন অস্ত গেল অন্ধকার রাত্রি নামল তখন বিরাট এক জঙ্গলের মধ্যে ঢুকে সুর দিয়ে বড় বড় গাছের পথ পরিষ্কার করতে করতে এগিয়ে চললো জঙ্গলের ভিতর কিছু দূর গিয়ে দেখতে পেলাম একটি পরিষ্কার জায়গায় চিতা জ্বলছে আর চিতার পাশে দাঁড়িয়ে আছে রাজ্যশ্রী আমি রাজ্যশ্রীকে ভালোবাসতাম কিন্তু তার ভাই রাজ্যবর্ধন ও হর্ষবর্ধনের সঙ্গে আমার ঝগড়া ছিল তাই তাকে পাইনি বললাম রাজ্যশ্রী এখানে কি করছো আমি জ্বলন্ত চিতায় প্রাণ বিসর্জন করব। তুমি আমাকে বাধা দিও না নিশ্চয়ই দেব সঙ্গে সঙ্গে আমি মৌনাকের পিঠ থেকে লাফিয়ে পড়লাম হঠাৎ একটা বর্ষা এসে বিঁধলো আমার বুকে দেখি রাজ্যবর্ধনের প্রেত দাঁড়িয়ে আছে তার মুখ ভ্রুকুটিল চোখে আগুন ঠিক এই সময়ে আমার পৌত্র হুড়মুড় করে ঘরে এসে ঢুকলো দাদু আজ আমাদের ডিস্ট্রিবিউশন ছিল দেখো আমি কি সুন্দর রামায়ণ পেয়েছি প্রকাণ্ড কৃত্তিবাসী রামায়ণটা সে রাখল টেবিলের উপর সঙ্গে সঙ্গে মাখন সিং যেন উবে গেল মরা পিন্টেল দুটো যেখানে পড়েছিল দেখলাম সে দুটোও নেই সেখানে পরদিন খবর পেলাম শিকার করতে গিয়ে মাখনলালের মৃত্যু হয়েছে একটা বনের ভিতর তার মৃতদেহটাও পড়েছিল এখানেই শেষ হলো গল্পটি গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এরকম আরও অনেক রহস্যময় ভৌতিক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না